আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমি সোহাইল আহমদ সাইদ রয়েছি ফেনী বইমেলায়। ফেনী সাহিত্য পরায়ণের উদ্যোগে প্রায় পাঁচ দিন ব্যাপী এই ফেনী বইমেলায় আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে চলছে। ফেনীর এই বইমেলায় প্রায় তেত্রিশটি স্টল বসেছে এবং এখানে সাধারণত কোনো লাইব্রেরিকে আমরা দেখতে পাইনি, বরং ঢাকার খুবই সুনামধন্য এবং নামকরা যারা যে সকল প্রকাশনীগুলো রয়েছে সেগুলি মূলত এখানে এসেছেন এবং তারা স্টল বসিয়েছেন। আমরা দেখেছি পুরো বাংলাদেশের ভিতরে খুবই ভালো মানের মানুষ যারা বই প্রেমী আছে, যারা বই পাঠক আছে, যারা বই পড়তে ভালোবাসে, বইকে ভালোবাসে, বই প্রেমী যারা আছে, তারা যে সকল বইগুলো সব সময় যেখানেই যায় তারা খুঁজতে থাকে, সেই সকল বইগুলো আজ আসলেই ফেনীর এই বইমেলায় আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি সবগুলো স্টলের মধ্যেই বাংলা থেকে নিয়ে শুরু করে মোটামুটি অনেক ধরনের ভাষার বই এবং শিশুদের বিভিন্ন বইও আমরা এই স্টলগুলো দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছেন একজন সম্মানিত ব্যক্তিত্ব হযরত মাওলানা শেখ আব্দুর রাজ্জাক সাহেব হাফিজাহুল্লাহ। তিনি আসলে তার গুণাগুণগুলো যদি বলি তাহলে শেষ করা যায় না। আমরা যেহেতু ফেনী বই মেলার মধ্যে রয়েছি, এই জন্য আমরা মেলার দিক থেকে ওনার পরিচয় দিব। উনি একজন সুপ্রসিদ্ধ লেখক এবং এ পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের এই নভেম্বর মাস পর্যন্ত তিনি প্রায় একুশটির উপরে বই তিনি নিজে লিপিবদ্ধ করেছেন এবং অনেকগুলো এখনো চলমান রয়েছে যেগুলো তিনি সামনে এগুলো চাপিয়ে সে তিনি বের করবেন। তো সেই সম্মানিত মহান ব্যক্তিত্বের সাথে আমরা কথা বলবো এবং তার জীবন কাহিনী সম্পর্কে এবং তার লিখনি সম্পর্কে আমরা জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মোহতারাম, আমরা ফেনীর এই বইমেলা দেখেছি যে আপনার যে স্টলটিতে, অর্থাৎ ফেনী বইমেলার সাত নম্বর স্টলে আপনার বই লিখনি যে প্রায় একুশটি বই এখানে দৃশ্যপট দেখা যাচ্ছে। আমরা দেখছি যে সবগুলো এই স্টলের মধ্যেই উপচে পড়া ভিড় এবং আপনার এখানেও আমরা কম দেখছি না, আমরা সব সময় যখনই আসি আমরা দেখি উপচে পড়া ভিড় এবং বই প্রেমীদের একটা আনাগোনা আপনার এখানে সব সময় দেখা যাচ্ছে। আসলে আপনি কোন ভাষার উপর এবং কোন বিষয়ের উপরে আপনি বইগুলো লিখেছেন এবং আপনার এই লেখালেখির জমানা কখন থেকে শুরু হয়েছে, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমি লেখালেখির চেষ্টা আমার ছাত্র জীবনের একেবারে শৈশব থেকে আমি শব্দের বানান, শব্দের অর্থ এগুলি নিয়ে আমি চিন্তা করতাম, এগুলি শেখার মুখস্থ করার চেষ্টা করতাম। আমার লেখালেখির মূল বিষয়টা হলো আমি বেশি বই পড়েছি। আলহামদুলিল্লাহ, আমি শত শত বই আমি পড়েছি, উপন্যাস পড়েছি, বিভিন্ন লেখকদের লেখা পড়েছি। উর্দু এবং আরবি শব্দগুলোর আমি শুদ্ধ বাংলা যেটা অর্থ সেটা আমি শেখার জন্য চেষ্টা করেছি। এইভাবে আমি মূলত লেখক হিসেবে তৈরি হয়েছি। আমি লেখার জন্য লেখার কোনো প্রশিক্ষণ আমি গ্রহণ করি নাই, তবে আমি শুধু পড়া থেকে আমি কি পড়তে পড়তে লেখক হয়েছি। আর আমার লেখালেখির মূল হলো চালিকা শক্তি হলো আমার পাঠক। অনেকগুলি বই আমি পাঠকদের পরামর্শে লিখেছি। আমাকে হয়তো একজন কল করে বলেছে যে আপনি ভোট সম্পর্কে একটা বই লেখেন, আমি লিখেছি। আমাকে একজন বলেছেন যে আপনি ইফটিজিং সম্পর্কে একটা বই লেখেন, তখন আমি এটা লেখা শুরু করেছি। এভাবে আমি এক অনেকগুলি বই পাঠকদের অনুপ্রেরণা থেকে লিখেছি। এবং আমার একটা বই নবচেতনার ডাক, তরুণদের মধ্যে যথেষ্ট সাড়া জেগেছে আমার এই নবচেতনার ডাকে বইটি। ইফটিজিংয়ের উপর আমার যে বই আছে ইফটিজিং সম্পর্কে, আমি এর থেকে বড় আর কোনো বই এই ইফটিজিং সংক্রান্ত আমি আর দেখিনি। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমি সমাজ, রাষ্ট্র, রাজনীতি এবং ধর্ম, কোরআনের তাফ বিষয়ভিত্তিক তাফসির তাকওয়া সংক্রান্ত আমি একটা বড় বই লিখেছি। এবং সবচেয়ে বড় কথা হলো আমি এই বেশিরভাগ চিন্তা করতাম, আমার লেখাগুলি আমি গবেষণা করে লেখার জন্য চেষ্টা করছি। এবং বিকল্প চিন্তা নামে আমার একটা বই, বড় একটা বই আলহামদুলিল্লাহ প্রকাশিত হয়েছে। তো চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমি চিন্তা করলাম যে সংস্কার, যেহেতু আমরা সবাই সংস্কার চাচ্ছি, এই জন্য আমি এই সর্বশেষ আমার যে বইটি প্রকাশিত হয়েছে গত চব্বিশ নভেম্বর আমার এই বইটি আমার হাতে এসেছে, নাম দিয়েছি আমি সংস্কার ও সংস্কৃতি। এই বইটা এখন আমার সবাই পাঠকদের সামনে আমি তুলে দিতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আমি চাই আমার পাঠকরা এই বই, আমার এই বইটির সাথে, নতুন বইটির সাথে সবাই পরিচিত হোক। যেহেতু আমার পুরাতন বইগুলোর সাথে অনেকে পরিচিত আছে, আমি চাই এখন আমার সর্বশেষ এই সংস্কার এবং ও সংস্কৃতি নামে এই বইটির সাথে সবাই পরিচিত হোক। আর আমি চাই কিন্তু সবাই লেখক হয়ে গড়ে উঠুক। আমাদের যারা তরুণ রয়েছেন, তরুণরা আগামী দিনের জন্য তারা নেতৃত্ব দেবে দেশের সমাজের। তো যে যদি তারা যদি লেখালেখি করতে পারে, তাহলে আমাদের যে একটা প্রজন্ম নতুন যে এখন অনলাইনমুখী, বই থেকে আমরা এক ধরনের বিমুখ হয়ে যাচ্ছি, সেটা কিন্তু আসলে আমাদের জন্য ঠিক হবে না। আমাদের কিন্তু বইয়ের দিকে আমাদেরকে আবার ফিরে আসতে হবে, কারণ বইয়ের মাধ্যমে <coughs> যে জ্ঞান অর্জন হয় এটা হলো গবেষণাধর্মী, এবং এটা যে বইয়ের মধ্যে মাধ্যমে যেটা শেখা হয় সেটা ধীরস্থিরে, সেটা ঠান্ডা মস্তিষ্কে, সেটা আমাদের হৃদয় আত্মায় বইয়ের পড়াগুলি গেঁথে যায় কিন্তু। আর যেগুলি আমরা মিডিয়াতে অনলাইনে যেগুলি আমরা পড়ি সেটা কিন্তু অনেক তাড়াহুড়ো হয়, সেখানে গবেষণা হয় না। এই জন্য বইয়ের মাধ্যমে মূলত আমাদের কি গবেষণা সৃষ্টি হবে, এই জন্য বইয়ের দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। আর যেহেতু শিক্ষার মূল মাধ্যম হলো এক হৃদয় থেকে আরেক হৃদয়, সম্মুখে মানে বসে শিক্ষাটা হলো মূল প্রথম প্রধান শিক্ষা। আর বইয়ের মাধ্যমে একজন লেখক তার মনে যে উত্তাপ আছে, তার মনে যে আলো আছে, সেটাকে সে বইয়ের মধ্যে ছড়িয়ে দেয়। আর যখন পাঠক বইটা পড়ে তখন ওই লেখকের ছড়িয়ে দেয়া সে আলো এবং সে উত্তাপ তখন পাঠক নিজের হৃদয়ে ধারণ করতে পারে। এর মাধ্যমে কিন্তু মূলত এই চিন্তা তৈরি হয়, গবেষণার শক্তি তৈরি হয় এবং লেখকের যেই লেখকের হিসাবে গড়ে ওঠার একটা মানসিকতা তৈরি হয়। এই জন্য আমি আমাদের যে মাদ্রাসা যারা ছাত্র আছেন তাদেরকে আমি বলবো, আপনারা যে উর্দু কিতাবগুলি পড়েন সেটা বাংলার শুদ্ধ অর্থটা আপনারা দেখবেন। উর্দু আমাদের আকাবিরদের ভাষা, সেখান থেকে আমাদের আমরা উর্দু শিখবো আমাদের আকাবিরদের যে জ্ঞানগুলি আহরণ করার জন্য, আরবি শিখবো আমরা কোরআন সুন্নাহ শেখার জন্য। আর আমাদের মাতৃভাষা যেহেতু বাংলা, এটা আমরা বাংলাতে এগুলিকে বিকা যেন প্রচার করতে পারি, প্রকাশ করতে পারি, সেজন্য আমরা এগুলি বাংলা শিখবো। তো আসলে তো কথা তো অনেক, আমি সংক্ষেপে কিছু কথা বললাম। আশা করি আপনারা এই আমাদের এই ছয় দিনের এই পাঁচ দিনের এই বইমেলা থেকে অনেক কিছু আমাদের শিকার আছে। ঢাকার যে প্রকাশকগুলি এখানে এসেছে তারা নিঃস্বার্থ এসেছে, হয়তো ওইভাবে বই বিক্রি হচ্ছে না, কিন্তু তারা কেন এখানে এতটুকু দূর এসেছেন, এত দূর এসেছেন মূলত যেন পাঠক গড়ে উঠে, যেন আবার আমরা আমাদের পুরাতন যে ধারা জ্ঞান অর্জনের বই সেদিকে যেন আমরা ধাবিত হই, মূলত এই মানসিকতা তৈরির জন্য কিন্তু তারা এখানে এসেছে। এজন্য গোটা ফেনী জেলার সব স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রী, আমাদের তরুণদের সকলের প্রতি আমাদের আহ্বান থাকবে আমরা বইমুখী হই। আর এই বইমেলার বাকি যে অবশিষ্ট যে দুটি দিন আছে, ওই দিন দুইটা দিন আমরা একটু ভালোভাবে যেন গুরুত্ব দিই।
মোহতারাম, আমরা দেখতে পাচ্ছি আপনি বইটির নাম দিয়েছেন সংস্কার ও সংস্কৃতি, এবং প্রায় বইটি কোনো ছোট কোনো বই না, বরং দুইশত আটচল্লিশ পৃষ্ঠার বড় একটি বই এবং খুবই সুন্দর মলাটে এটাকে আসলে চাপানো হয়েছে। দেখতেই যে কোনো এই বই প্রেমী দেখলে প্রথমে এটা কিনে নেবে। আপনি অনেকগুলো বই লিখেছেন, কিন্তু আপনার সর্বশেষ বই আপনি সংস্কার ও সংস্কৃতি নাম দিয়েছেন, আপনি কি সংস্কার চাচ্ছেন?
আমাদের মূলত চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পর আমাদের দেশের আঠারো কোটি জনগণের মনের মাঝে একটা স্বপ্ন যে এই যে চুয়ান্ন বছর যেটা হয়নি, যে আমাদের যে পুরাতন যে ধারা ছিল রাজনীতির, রাষ্ট্রনীতি যেটা ছিল, এখানে দুর্নীতি ছিল, দুঃশাসন ছিল, মানুষ তাদের অধিকার পায়নি, নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়নি, কৃষকের অধিকার প্রতিষ্ঠিত হয়নি, শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এখন সব মানুষ যেহেতু সংস্কার চাচ্ছে, তো সংস্কারটা আসলে কিভাবে হবে, সংস্কার আমরা সংস্কারটা কিভাবে করব, সংস্কারের জন্য কি বাধা, সংস্কার করতে গিয়ে আমরা কি সংকটের মুখে পড়েছি এবং সংস্কারের সম্ভাবনা কতটুকু, সেটা আমি আমার এই বইয়ে লিখেছি। এবং এই বইয়ে আমি মূলত মূল আমাদের সংস্কার হবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তার আইন যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, এটা হলো মূলত আমাদের সংস্কার। এবং আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন সংস্কারক ছিলেন। তিনি গোটা পৃথিবীর আইয়ামে জাহেলিয়াতের যুগে তিনি এসে তিনি গোটা পৃথিবীকে তিনি সংস্কার করেছেন। এই জন্য আমার এই বইতে আমি শুরুতে আমাদের নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সংস্কার কাজ করেছেন সেটা আমি এখানে উল্লেখ করেছি। খোলাফায়ে রাশেদিন চারজন খলিফা, তাদের সংস্কার এখানে আনা হয়েছে, এবং ওমর বিন আব্দুল আজিজের সংস্কার, আমাদের এই সাইর ইমামের সংস্কার, ভারতবর্ষে যে আমাদের প্রথম মোহাম্মদ বিন কাসিম ছিলেন তিনি কি সংস্কার করেছেন, তারপর আমাদের পূর্বসূরি মুজাদ্দিদ আলফে সানি থেকে নিয়ে আমাদের বাংলাদেশে মোহাম্মদুল্লাহ হাফিজি থেকে, তারপরে শায়েখ ফজলুল করিম ফির সাহেব চরমোনাই রহমতুল্লাহ তার সংস্কার, এভাবে হাজি এই আমাদের শাহজালাল ইউনিয়ন রহমতুল্লাহ সংস্কার, এসব ইতিহাস আমি অত্যন্ত সংক্ষেপে বিশাল এক তথ্যের ভান্ডার এই বইতে আমি আমি আনার জন্য চেষ্টা করেছি। পাঠক আপনাদের পাঠক এটা মূল্যায়ন করবেন যে আমি কতটুকু এটা করতে পেরেছি। এবং আমাদের এখানে সংস্কৃতি যে বিষয়টা আছে, মূলত এখানে অপসংস্কৃতি যেগুলো বাংলাদেশে আছে, এই অপসংস্কৃতিগুলোর বিরুদ্ধে মূলত আমাদের আমার এই লেখা। তা আমি সংস্কৃতি শিরোনামে ওই অপসংস্কৃতির গুলোকে বিশ্লেষণ করেছি, খণ্ডন করেছি। এবং সবচেয়ে একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের কিছুদিন আগে যে নারীর অধিকার কমিশন নামে তারা আমাদের দেশের তারা বিশাল এক সংস্কার, নারী অধিকার সংস্কার একটা প্রস্তাব দিয়েছে। ওই সংস্কারটা আমাদের ধর্মের বিরুদ্ধে, আমাদের মানবতার বিরুদ্ধে, আমাদের দেশের সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে, সেটাকে আমি একবার বিস্তারিত আলোচনা করে তাদের এটাকে যে মানে এটাদের বাতিলযোগ্য এটাকে প্রমাণ করার জন্য আমি চেষ্টা করেছি। এটা আমার এই বইয়ের মধ্যে আল্লাহর রহমতে আপনারা পাবেন।
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্যবহুল কথা বলেছেন শায়েখ আব্দুর রাজ্জাক সাহেব হাফিজাহুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের সামনে যিনি উপস্থিত রয়েছেন বিখ্যাত লেখক, যার প্রায় একুশটির উপরে বই এখনো পর্যন্ত লিখিত হয়েছে এবং ছাপানো হয়েছে, আমাদের সামনে দৃশ্যমান রয়েছে এবং আরো অনেকগুলো বই ছাপানো দেওয়া হয়েছে এবং কাজ চলমান রয়েছে। তো আমরা যেটি বলতে চাই যে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, রব্বে কাবার দরবারে শুকরিয়া যে আমাদের শেখ আব্দুর রাজ্জাক সাহেব শুধু হাফিজুল্লাহ তিনি একজন নন, ওনার মতো এমন হাজারো আলেমী দ্বীন বাংলাদেশের মধ্যে রয়েছেন যারা লেখালেখির জগতে যারা কাজ করে যাচ্ছেন বছরকে বছর, কিন্তু আমরা হয়তোবা তাদেরকে চিনি না। তারা অতটুকু মিডিয়ার সামনে আসতে চান না, তারা নীরবে কাজ করে যাচ্ছেন। এমন হাজারো আব্দুর রাজ্জাক আমাদের বাংলাদেশের মধ্যে রয়েছেন। তো মোহতারাম, আমরা সর্বশেষ জানতে চাইবো যে আলহামদুলিল্লাহ আপনি লিখনের জগতে, বক্তব্যের জগতে এবং অনেক জগতে আমরা আপনাকে ব্যক্তিগতভাবে চিনে থাকি। যেহেতু আমরা বই মেলার মধ্যে রয়েছে, আমরা বই নিয়ে আজকে আলোচনা করব। তো যেহেতু লিখনের জগতে আপনি আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে গিয়েছেন, তো আমাদের দর্শকদের মধ্যে যদি কেউ লেখক হতে চায় তার জন্য আপনি এই সংক্ষিপ্ত আকারে যদি কিছু পরামর্শ দিতেন।
আমার পরামর্শ হলো লেখক হওয়ার জন্য আগে ভালো পাঠক হতে হবে, আমরা খুব বেশি পড়তে হবে লেখার জন্য। তারপর হলো আমি লেখক হব, প্রথম এটা একটা আমার মনে হইতে কাজ করতে হবে, আমি লেখক হব, আমার একটা স্পৃহা থাকতে হবে যে আমি লেখক হব। লেখালেখি নিয়ে আমার একটা পাগলামি দেখতে হবে যে আমি লিখতে হবে, লেখা শুরু করতে হবে, লেখা সুন্দর হোক অসুন্দর হোক, লেখা শুদ্ধ হোক, লেখার মধ্যে আমার সাহিত্যের মান দুর্বল হোক অসুবিধা নেই, আমি লিখতে থাকতে হবে। এরপর লেখক হওয়ার জন্য বড় কোনো বড় কোনো ব্যক্তির অনুপ্রেরণা থাকতে হয়। এই জন্য এই কয়েকটা বিষয় যদি আমাদের হয় ইনশাআল্লাহ আমরা লেখক হতে পারবো।
তো মোহতারাম, আপনাকে অনেক অনেক জাযাকুমুল্লাহ খাইর, আপনি আমাদেরকে আপনার মূল্যবান সময়ের মধ্য থেকে একটু সময় দেওয়ার জন্য।
যে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাকে আমার থেকে সময় নিয়েছে, আমার দুই চারটি কথা শুনেছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, শুকরিয়া জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ। প্রিয় দর্শক, ফেনী বইমেলার সাত নম্বর যে স্টলটি রয়েছে আমরা সেটির সামনেই আসলে দাঁড়িয়ে আছি। আমরা দেখেছি যে আলহামদুলিল্লাহ ফেনী বইমেলার পাঁচ দিন ব্যাপী বইমেলায় আলহামদুলিল্লাহ অনেক ধরনের পাঠক এবং পাঠিকার যথেষ্ট পরিমাণে সকাল ঠিক প্রায় নয়টার পর থেকে নিয়ে এখন প্রায় রাত দশটা পর্যন্ত এখানে ফেনীবাসীর এবং বিশেষ করে বই প্রেমী যারা আছে তাদের উপচে পড়া ভিড় আমরা এই মেলার মধ্যে দেখতে পেয়েছি। তো আমরা আসলে যদি এখানকার স্থানীয় একজন এই আলেমের সাথে কথা বলি, যে আমরা আসলে যেটি নিয়ে এতক্ষণ আলোচনা করছিলাম যে শেখ আব্দুর রাজ্জাক সাহেব হাফিজুল্লাহর বইগুলোর ব্যাপারে, তো আপনি যেহেতু ফেনীর একজন স্থানীয় এবং আমরা যতটুকু জানি আপনি এই হাকিমুল উলামা আল্লামা শাহ মুফতি সাঈদ আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির আপনি একবারে ছোট সাহেবজাদা। তো আব্দুর রাজ্জাক সাহেব আপনাদের এই যে ফেনী জেলার, আমাদের ফেনী জেলার একজন কৃতি সন্তান, উনি লেখক, তো ওনার লিখনী বইগুলো আসলে আপনার কাছে কেমন লাগে এবং আপনি একজন ফেনীবাসী হিসেবে আপনি ওনার ব্যাপারে কি মন্তব্য করতে চান?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, এজন্য জাযাকাল্লাহু খায়ের, বারাকাল্লাহু ফিক। আসলে আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর লিখিত বই সম্পর্কে ভূমিকা দিয়ে কথা বললে অনেক সময় চলে যাবে, এজন্য আমি আমার জীবনের প্রথম থেকে যখন থেকে আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর লেখা পড়ি ওখান থেকে ছোট্ট করে একটু কথা বলবো। আমি যখন একেবারে ছোট জামাতের নাহবেমির পড়ি কিংবা মিজান জামাত পড়ি, তখন আমাদের ফেনীর একটা পত্রিকা বের হতো বিকিরণ। ওই বিকিরণ পত্রিকার মধ্যে আমি ছোট থেকে পড়তে অভ্যস্ত ছিলাম। দেখতাম আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর লেখা কোনো কলম আছে কিনা, ওখানে লেখা থাকতো আর নিচে দিয়ে লেখা থাকতো আব্দুর রাজ্জাক। কিন্তু এই আব্দুর রাজ্জাক শব্দের মধ্যে অনেক গভীরতা, অনেক ভালোবাসা। আমি তাকে যদিও চিনতাম না, কিন্তু তার লেখার মধ্যে স্পষ্ট হয়ে যেত। আমার হৃদয় খুব বেশি তার নামটা জায়গা করে নিয়েছে। এরপরে ধীরে ধীরে আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর বিকিরণ থেকে লেখা পড়ছি, তারপরে আরো আদর্শ নারী, আরো বিভিন্ন পত্রিকার মধ্যে আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর লেখাগুলো পড়তাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতো। এরপর পড়তে পড়তে একদিন অনাকাঙ্ক্ষিতভাবে হাতের মধ্যে একটি কিতাব আসে, যে কিতাবটির নাম হচ্ছে নবচেতনার ডাক। আমি এই বইটা পেয়ে নাম দেখে মানে আমার ভিতরে ভিন্ন একটা ফিল হচ্ছিল, ভিন্ন এক ভিন্ন এক অনুভূতি কাজ করছিল যে বইটার ভিতরে কিছু না কিছু আছে। এরপরে যখন লেখক পরিচিতি দেখলাম, সেখানে দেখলাম আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ। এরপরে তো ভালোবাসা আরো দ্বিগুণ হয়ে গেল, পড়তে শুরু করলাম। বাস্তবতা হলো এই বইটা পড়তে শুরু করছি, শেষ করা ছাড়া আমার যেন শান্তি হচ্ছিল না। ধীরে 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 আমি ছোট্ট মানুষটা তখন ওই সময়ে আমি আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর যে লিখিত বই নবচেতনা ডাক এটা পড়েছি। এরপরে তো খোঁজ লাগাতে শুরু করলাম প্রিয় পাঠককে উনি। আলহামদুলিল্লাহ দিন দিন ওনার এক একটা লেখা এক একটা ওনার বিভিন্ন বিকাশ শুরু হয়েছে। আমিও এগুলা কালেকশন করে করে পড়েছি। পড়তে পড়তে আজকে আমাদের মাঝে যে সংস্কার কিতাবটা এসেছে, এই কিতাবটাও আমি সংগ্রহ করেছি ইতিমধ্যে। আলহামদুলিল্লাহ অচিরেই এই কিতাবটা পড়ে নিব, কারণ এই কিতাবের মধ্যে আশা করি পূর্বের কিতাবগুলোর মতোই ভালোবাসা পাবো, পূর্ব কিতাবগুলোর মতোই খোরাক পাবো ইনশাআল্লাহ। আমি অচিরেই এই কিতাবটা পড়ব। তো সর্বশেষ কথা হলো, আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ উনি দরস তাদরিসে যেরকম একজন প্রাজ্ঞ বিজ্ঞ ওস্তাদ, এরকম তিনি তার মনের ভাষা কলমের ভাষায় প্রকাশ করতে পারেন। তার মনে কি আসছে, মনের ঘর থেকে, মনের গহীন থেকে ভালোবাসার প্রকাশ তিনি কলমের মাধ্যমে প্রকাশ করতে পারেন। এরকম একজন নির্ভীক কলম সৈনিক হলো শাইখুল হাদিস আল্লামা আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ। আমি সবসময় কামনা করি আল্লামা আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর সুস্থতার সাথে দীর্ঘ হায়াত, আল্লাহ তাআলা তাকে আমাদের জন্য আরো লম্বা হায়াত দান করুক, তার সমস্ত খেদমত কাবুল করুক এবং আগামীতে আরো বহুমুখী খেদমত উম্মতের জন্য, জাতির জন্য করা তৌফিক দান করুক। এ বলে আমি আমার কথা শেষ করছি।
মাশাআল্লাহ। মুহতারাম মুফতি ইসমাইল সাহেব হাফিজুল্লাহ, যিনি লালফুল সুলতানি মাদ্রাসার বর্তমান উস্তাদ হিসেবে নিয়ে আছেন এবং উনি আজকের এই যে বইমেলা বইমেলার অন্যতম একজন সদস্য এবং অন্যতম একজন উদ্যোক্তা। তো আমরা আপনার উত্তরোত্তর সফলতা কামনা করছি। এই আপনার জন্য মন থেকে দোয়া রইল। আমাদের সামনে এই যে গুরুত্বপূর্ণ আপনি কথা বলেছেন, এই জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জাযাকাল্লাহ।